আজ আমরা শুনবো কীভাবে হজরত আদম আলাইসাল্লামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে আনা হলো এবং এখান থেকে মানব জীবনের এক নতুন যাত্রা শুরু হলো গন্দম খাওয়ার পর হজরত আদম আলা ইসাল্লামকে শিলনদ্বীপ নামানো হয়েছিল আর মা হাওয়া ইসাল্লামকে নামানো হয়েছিল জেদ্দা নামের শহরে শয়তানের এই চালে ময়ূর এবং সাফও তাকে সাহায্য করেছিল তাই আল্লাহ তালা ময়ূরকে ডাকলেন এবং বললেন হে ময়ূর তোমার অপরাধ অনেক বড় যদিও তুমি সরাসরি গুণাহক করনি তবু তুমি সম্পূর্ণ নির্দোষ নও কারণ তুমি জানতে যে আমার অনুমতি ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারে না তবু তুমি এক অপরিচিতকে সেখানে যেতে সাহায্য করেছ তাই তোমাকে শাস্তি পেতে হবে এক প্রথমত তোমার জায়গা আর জান্নাতে হবে না দুই দ্বিতীয়ত তোমার দেহের অতুলনীয় সৌন্দর্য হস্য করে দেওয়া হবে বিশেষ করে তোমার পা যা সবচেয়ে বেশি সুন্দর ছিল সেগুলোকে বদ্রস্রূপ বা কুশ্চিত করে দেওয়া হবে এরপর আল্লাহর হুকুমে ফেরেস্তারা ময়ূরকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে সেরে এলেন আল্লাহ তালা বললেন হে সাফ আমি তোমাকে সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়েছিলাম তোমাকে জান্নাতে রেখেছিলাম কিন্তু তুমি আমার আদেশের বিরোধী আচরণ করেছ তুমি শয়তানকে আমার অনুমতি ছাড়া জান্নাতে প্রবেশ করিয়েছ এবার তুমিও শাস্তি পাবে তোমার চেহারা বিকৃত করে দেওয়া হবে তোমার পাগুলো শেষ করে দেওয়া হবে এখন তুমি জীবনবার পা ছাড়া এই হামাগুড়ি দিয়ে ঘুরবে আর যে মুখ দিয়ে তুমি শয়তানকে জান্নাতে প্রবেশ করিয়েছিলে সেই মুখে এখন সুগন্ধির বদলে বীজ ভরে দেওয়া হবে মানুষ তোমাকে দেখা মাত্রই মারার চেষ্টা করবে এরপর আল্লাহর হুকুমে ফেরেস্তারা সাপকেও জান্নাত থেকে বের করে পৃথিবীতে সেরে এলেন এখন জান্নাত থেকে বেরিয়ে হযরত আদম আলাইয়ের সাল্লাম শর্মন দ্বীপের মরুভূমিতে এবং বিবি হাওয়া আলাইয়ের সাল্লাম জেদ্দা শহরে নামলেন চারদিকে অন্ধকার না কোনো মানুষ না কোনো শব্দ এই অচেনা পৃথিবীতে হঠাৎ নেমে এসে দুজনেই হতবাক ও দুঃখে নিমজ্জিত ছিল আদম আলাইয়ের সাল্লাম শর্মন দ্বীপে বসে কান্না করছিলেন এবং মা হাওয়া আলাইসাল্লাম জেদ্দায় বসে একইভাবে অশ্রু বিসর্জন দিচ্ছিলেন কিছু বর্ণনা অনুযায়ী তারা এভাবেই তিনশো বছর ধরে চোখের জল ফেলেছিলেন এরপর আল্লাহ রব্বুল্লা আলমিন তার এই দুঃখিত ও মগ্ন হৃদয়ের বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দিলেন তারপর তিনি হজরত জিব্রাহল আলাইসাল্লামকে আদেশ দিলেন হে জিব্রাহল আমার বান্দা আদমের কাছে যাও এবং তাকে বলো যে সে যেন মক্কায় যায় এবং সেখানে আমার জন্য হজ করে আল্লাহর আদেশ পেয়ে হজরত আদম আলা সফরের জন্য বেরিয়ে পড়লেন গণ লিখেছেন যখন আদম আলা শরণদ্বীপ থেকে মক্কার দিকে হাঁটতে শুরু করলেন তখন আল্লাহ তালা তার জন্য জমিনকে এতটাই নিকটবর্তী করে দিলেন যে মাত্র তিরিশ কদমে তিনি মক্কা শরীফে পৌঁছে গেলেন মক্কায় পৌঁছে হজরত আদম আলা জাবালে রহমতের কাছে বসে পড়লেন ক্লান্ত ব্যাঙেফরা মনবল নিয়ে চোখ থেকে পানি পড়ছিল তিনি হাত তুলে দোয়া করলেন হে আমার মালিক আমার এবং আমার স্ত্রীর গুনাহ মাফ করে দিন আমি জানি না হাওয়া এখন কোথায় কী অবস্থায় আছে সেও জানে না যে আমি কোথায় আছি হে আমার রব দয়া করো আমাদের ভুল ক্ষমা করে দাও এবং আমাদের আবার মিলিয়ে দাও হযরত আদম আলাইহিসসালামে এই দোয়া আল্লাহর দরবারে কবুল হতে শুরু করলো তিনি আকাশের দিকে চোখ তুললেন হঠাৎ তার দৃষ্টির সামনে আরশে মোয়াল্লার মহান আরশ প্রকাশিত হলো তিনি দেখতে পেলেন আরশে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দৃশ্য দেখে আদম আলাইহিস সালামের একটি পুরনো স্মৃতি তাজা হলো যখন আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছিলেন তখন তিনি প্রথমবার এই আরশের নিচে লেখাটি দেখেছিলেন এখন আদম আলাইসাল্লাম আবার হাত তুললেন এবং বড় কোমলতা ও বেকুলতার সঙ্গে বললেন হে আমাদের রব আপনার হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এর উসিলায় আমাদের গুনাহ ক্ষমা করে দিন যখন আদম আলাইসাল্লাম তার হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এর নাম নিলেন তখন রহমতের ইলাহির সমুদ্র যেন উদ্বলিত হল আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তার ও তার স্ত্রীর সমস্ত গুনাহ মাফ করে দিলেন দুজনকে একেবারে পাক পবিত্র করে দেওয়া হলো এরপর আল্লাহ জিবরাইল আলাই ইসাল্লামকে ফাটালেন জিব্রাইল আলাই ইসাল্লাম এসে বললেন হে আদম আলাই ইসাল্লাম আপনি আপনার দোয়াই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এর নাম নিয়েছেন এই কারণে আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন আপনার ও আপনার স্ত্রীর গুনাহ মাফ করে দেওয়া হয়েছে যদি আপনি এই দোয়া সেই সময় করতেন যখন আপনি জান্নাতে ছিলেন তবে আপনাকে কখনো পৃথিবীতে আসতেই হতো না এই কথা শুনে আদম আলাইসাল্লাম বললেন হে জিব্রাইল আমি তো এত দুশ্চিন্তায় ছিলাম সেই কালেমাটি সেই শব্দটি একেবারেই ভুলে গিয়েছিলাম আমার মনেই ছিল না যে সেটাই ছিল আমার নাজাতের মুক্তির উপায় কিন্তু আজ হঠাৎ খোদার মেহরবাণীতে আমার হৃদয়ে সেই কালেমাটি জেগে উঠেছে এবং আমি সেই কালেমার উসিলাতে আল্লাহর কাছে জিব্রাহ আলাইসাল্লাম এবং হজরত আদম আলা সাল্লামের মধ্যে তখন কথাবার্তা চলছিল ঠিক তখনই হজরত আদম আলা সাল্লামের দৃষ্টি দূরে একটি ময়দানের দিকে পড়ল এবং সেখান থেকে জেদ্দার দিক থেকে বিবি হাওয়া আলাইসাল্লাম পা বাড়াতে বাড়াতে আসছিলেন এই দৃশ্য দেখে আদম আলাইসাল্লাম আর বসে থাকতে পারলেন না তিনি ছুটে গিয়ে সেই অগ্রন্ত হজরত মা হাওয়া আলাইসাল্লামকে আলিঙ্গন করলেন এবং দুজন শোকে দুকে জড়িয়ে গেলেন তিনশো বছরের সেই দিনগুলোর পর এমন মোলাকাত কি দৃশ্য ছিল বিবি হাওয়া আলাইসাল্লাম এত দীর্ঘ বিচ্ছেদের পর স্বামীকে কাছে পেয়ে কেঁদে ফেললেন তাদের চোখ ছিল তুলনাহীন স্বস্তি ও করুণা তাদের চোখ তাদের দোয়া কিছুই জমে থাকা সেই কষ্টকে করে বেরিয়ে এসেছিল এই এই দৃশ্য দেখছিলেন তাদেরও মন গেল তারাও দুজনের রুহানি কষ্টের শরিক হলেন এবং মন থেকে শুক্রিয়া আদায় করতে লাগলেন আল্লাহর মেহরবানির পর আদম আলাইসাল্লাম কিছুটা স্বস্তি পেলেন কিন্তু জীবন তখনও সহজ ছিল না হজরত আদম আলাইয়ে সাল্লাম এবং বিবে হাওয়া আলাইয়ে সাল্লাম দিন কাটাতেন গাছের ফল আর জল দিয়ে খাদ্য যুগিয়ে খুবই কঠিন এবং কষ্টদায়ক ছিল সেই জীবন এই কঠিন সময়ে জিব্রাইল আলাইয়ে সাললাম জান্নাত থেকে এক জোড়া উট এবং এক জোড়া গরু এনে দিলেন সঙ্গে কিছু গমের বীজও দিলেন এবং বললেন এগুলো দিয়েই তোমরা রুটি পানির ব্যবস্থা করবে উট দিয়ে জমি চাষ করো গম বনন করো আদম আলাই বললেন ঠিক আছে কিন্তু আমি তো কিছুই জানি না জিব্রাইল সালাম হাসলেন এটা বেবনা না আমি কিছুই তোমাদেরকে শিখিয়ে দিব এরপর জিব্রাইল আলাহ তাদেরকে চাষ করার পদ্ধতি শিখালেন কিভাবে উট দিয়ে লাঙল চালাতে হয় বীজ বোপন করতে হয় সব কিছুই গমের দানা মাটিতে ফেলার সাত ঘন্টার মধ্যেই আদম আলাইসাল্লাম ফসল কেটে ফেললেন এরপর গম থেকে তুষ বের করে তা থেকে আটা তৈরি করা এবং রুটি মাকার পদ্ধতি বিবি হাওয়া আলাইসাল্লামকে শিখানো হলো কিন্তু রুটি তৈরির জন্য আগুনের অভাব ছিল ঠিক তখনই জিব্রাইল আলাইসাল্লাম আল্লাহর হুকুমে দোজক বা জাহান্নাম থেকে হালকা একটু দোয়া নিয়ে এলেন যখন সেই দোয়া মাটিতে রাখা হলো মাটি দ্রুত জ্বলে গিয়ে একটি গভীর গর্ত তৈরি করল সেই দোয়া দুজকের দিকেই চলে গেল বারবার চেষ্টা করেও দুজকের দোয়া পৃথিবীতে টিকিয়ে রাখা গেল না তখন আল্লাহ রবুল্লাহ আলমিন বললেন হে জিব্রাইল এই আগুন পৃথিবীতে ততক্ষণই থাকবে না যতক্ষণ না তুমি একে রহমতের মাধ্যমে অর্থাৎ রহমতের নদীতে দুয়ে না আনো জিব্রাইল আলাইসাল্লাম সেই ধোঁয়া সাতবার রহমতের নদীতে দৌত করলেন এবং তারপর পৃথিবীতে আনলেন তখনই সেটি তার আসল গরম বাতাসরূপে আগুন হয়ে স্থায়ী এবং রুটি তৈরির মতন উপযোগী আর আল্লাহর হল হল রহমত ফেরেস্তাদের সাহায্যে এবং জ্ঞান ও নির্দেশনার মাধ্যমে হজরত আদম আলাই সাল্লাম ও বিবি হাওয়া আলাইসাল্লাম সাল্লাম জীবনের প্রথম জীবিকার পথ শিখলেন এটি সেই পথ যে পথে মানুষের যাত্রায় এগিয়ে চলল বিপদ মুসিবতের পর রহমতের পথ এবং অন্যদিকে শয়তান পৃথিবীতে হজরত আদম আলাকে দ্বিতীয়বারও কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে সফল হতে পারল না বরং যখনই সে হজরত আদম সাল্লামকে দোকা দেওয়ার চেষ্টা করেছে তখনই সে নিজেই বারবার মুশকিলে পড়েছে অবশেষে আল্লাহ তালা হজরত আদম সাল্লাম ও বিবি হাওয়া আলাইয়েসাল্লামকে নির্দেশ দিলেন যে তারা যেন এখন শান্তির সঙ্গে পৃথিবীতে বসবাস করেন দুজন আল্লাহর আদেশ অনুযায়ী সেখানেই থাকা শুরু করলেন এবং সেখানে থেকেই তাদের সন্তানের দ্বারা শুরু হলো আল্লাহ তালার কুদরতের এই বিধান ছিল যে বিবি হাওয়া আলাইয়েস সাল্লাম একেবারে দুটি সন্তান জন্ম দিতেন একটি পুত্র এবং একটি কন্যা এবং এটাই ছিল একমত পগ্গা যে এক জোড়ার ছেলে অন্য জোড়ার মেয়ের সাথে বিবাহ করবে এবং অন্য জোড়ার ছেলে প্রথম জোড়ার মেয়ের সাথে বিবাহ করবে যে প্রথম জোড়াটি জন্মালো সেই ছেলের নাম ছিল কাবিল এবং মেয়ের নাম ছিল আকলিমা আকলিমা ছিল অত্যন্ত সুন্দরী এবং রূপবতী এবং দ্বিতীয় জোড়ার ছেলে হলো হাবিল এবং মেয়ে সাজ্জা আকলিমার মতো ততটা সুদর্শন ছিল না এভাবে বিবি হাওয়া আলাই প্রতি বছর একটি করে জোড়া জন্ম দিতে লাগলো আর ইতিহাসে পাওয়া যায় যে আদম হজরত হজরতাম এবং হাওয়া সন্তান করেছিল জন্মগ্রহণ যখন প্রথম চারজন সন্তান বড় হলো তখন আল্লাহ তালার পক্ষ থেকে হুকুম আদেশ এলো যে তাদের বিবাহ সম্পূর্ণ করতে হবে হজরত আদম আলা তাদেরকে ডাকলেন এবং বললেন আল্লাহ তালার হুকুম অনুযায়ী এখন তোমাদের বিবাহ হবে এর পদ্ধতি হলো প্রথম জোড়ার ছেলে দ্বিতীয় জোড়ার মেয়ের সাথে এবং দ্বিতীয় জোড়ার ছেলে প্রথম জোড়ার মেয়ের সাথে বিবাহ করবে অর্থাৎ কাবিলের বিবাহ সাতজার সাথে এবং হাবিলের বিবাহ আকলিমার সাথে এটি শুনে কাবিল অস্বীকার করে বসলো সে বলল আমি আমার আপন বোন আকলিমাকে বিবাহ করব সাজ্জাকে নয় হজরত আদম আলাইসাল্লাম বললেন এটা আল্লাহ তালার হুকুম নয় সহদর ভাই বোন একে অপরের সাথে বিবাহ করতে পারবে না তুমি আকলিমাকে বিবাহ করতে পারবে না কিন্তু কাবিল জিদ করতে লাগলো সে বলল আমাকে প্রমাণ দিন যে এটা আল্লাহর হুকুম আমি কিছুতেই সাজ্জাকে বিবাহ করব না অবশেষে হজরত আদম আলাইসাল্লাম সিদ্ধান্ত নিলেন যে তোমরা দুজনেই আল্লাহর নামে কোরবানি পেশ করো এবং যার কোরবানি আল্লাহ কবুল করবেন সেই হকদার যোগ্য বলে গণ্য হবে সেই সময় কোরবানি আজকের মতন ছিল না সেই যুগে যখন কোনো জিনিস কোরবানি করা হতো তখন আকাশ থেকে আগুন নেমে আসতো এবং সেই কোরবানিকে জ্বালিয়ে দিত এটাই ছিল নিশানি মানে লক্ষণ যে আল্লাহ সেই কোরবানি কবুল করেছেন যদি আগুন নামতো তবে বুঝে নিতে হতো আল্লাহ কবুল করেছেন যদি না নামতো তবে জানা যেত যে তা কবুল হয়নি ফিতা আদম আলাই সাল্লামের সিদ্ধান্ত অনুযায়ী দুই ভাই আল্লাহ রব্বুল আলামিনের সামনে যার যার কোরবানি পেশ করলেন হাবিল একটি সুন্দর মোটা সোটা দুম্বা কোরবানি করলেন অন্যদিকে কাবিল তার জমি থেকে পাওয়া সামান্য কিছু সবজি ও শস্য পেশ করল সেই সময় সবজি ও শস্য কোরবানির জন্য পেশ করা যেত কিন্তু পার্থক্য ছিল এই যে হাবিল আন্তরিকতার সাথে সত্যিকারের ইমানের সাথে তার সবচেয়ে ভালো জিনিসটি দান করেছিল আর কাবিল নবসের কাছে হেরে গিয়ে নিকৃষ্ট ও বাজে জিনিসগুলো পেশ করেছিল তারপর কি হলো আকাশ থেকে আগুন নামলো এবং হাবিলের কোরবানি সেই দুম্বাটি জ্বালিয়ে সাই করে দিল এটি ছিল নিশানি যে আল্লাহ তার কোরবানি কবুল করেছেন কিন্তু কাবিলের সবজি ও শস্যের কিছুই হলো না সেগুলো সেখানেই পরে রইল নিষ্প্রাণ শীতল আল্লাহ সেগুলোকে কবুল করেননি এখন সিদ্ধান্ত স্পষ্ট ছিল হাবিলের বিবাহ সাথেই হবে কিন্তু আকলিমার কাবিল এই অপমান এই পরাজয় সহ্য করতে পারল না তার হৃদয়ে আগুন লেগে গেল হিংসার আগুন সে রাগে কাঁপতে কাঁপতে বলল তুই আকলিমাকে ছেড়ে দে নয়তো আমি তোকে হত্যা করে ফেলব হাবিল শান্তভাবে ইমানের নূর যৌতি দিয়ে উত্তর দিলেন আমি আল্লাহ এবং তার রসুলের হুকুমের উপর থাকব তুই আমাকে ভয় দেখিয়ে হুমকি দিয়ে আমার রাস্তা থেকে সরাতে পারবি না এই কথা শুনে কাবিলের হৃদয়ে তুফান সৃষ্টি হলো তার চোখে রক্ত নেমে এলো এবং সে তার বাইকে হত্যা করার সংকল্প করলো এদিকে হজরত আদম সাল্লাম এবং বিবি হাওয়া কাবার জিয়ারতের জন্য মক্কার দিকে রওনা হয়েছিলেন আর ওইদিকে কাবিল ফেলার সুযোগ শয়তান দেখলো এবার মানুষের হৃদয়ে আবার জায়গা তৈরি করা যেতে পারে সে কাবিলের সামনে এক প্রতীকের বেশে এলো কাবিল দেখলো সেই প্রতীক একটি সাপকে রাস্তা পার হতে দেখে তারপর একটি বাড়ি ফাতর তুলে তার মাথায় আঘাত করল সাপটি শটপট করল এবং মারা গেল প্রতীক চলে গেল কিন্তু কাবিলের শয়তানি মস্তিষ্কে জেগে উঠল সে ভাবলো এটাই সেই পদ্ধতি এটাই পথ এরপর সে তার ভাই হাবিলের সন্ধানে বের হলো কিছুটা দূরে গিয়ে দেখলো হাবিল বেড়ার পালের কাছে ঘুমিয়ে আছে ধীরে ধীরে খুব ধীরে সে একটি বাড়ি পাথর তুলে কাছে পৌঁছালো এবং হঠাৎ সেই পাথর দিয়ে হাবিলের মাথায় আঘাত করলো হাবিল চিৎকার করে উঠলো কিন্তু তারপর কাবিল দ্বিতীয় আঘাত করলো এবং সব কিছু নিস্তেজ হয়ে গেল পৃথিবীতে প্রথম মানব ফতম রক্ত জড়ানো হলো হাবিল আর এই পৃথিবীতে নেই কাবিলের হাত কাঁপছিল হৃদয় কাঁপছিল কিন্তু দেরি হয়ে গিয়েছিল এখন নতুন প্রশ্ন এখন আমি কি করব ওর দেহের কি হবে যদি মৃতদেহ এভাবেই পড়ে থাকে তবে বাকি ভাইয়েরা সব জেনে যাবে সে ফেরেশান হয়ে গেল কান্না করতে লাগলো এমন সময় সে দেখলো দুটি কাক নিজেদের মধ্যে লড়াই করছে একটি কাক অন্যটিকে মেরে ফেলে তারপর নিজের ঠোঁট ও থাবা দিয়ে মাটি খুঁড়ে গর্ত তৈরি করে এবং মারা যাওয়া কাকটিকে তাতে ফেলে মাটি দিয়ে ডেকে দেয় কাবিলের মুখ থেকে বেরিয়ে এলো হাই আফসোস আমি তো এই কাক থেকেও অদম এবং সে ঠিক সেইভাবেই তার বাই হাবিলের মৃতদেহকে দাফন করে দিল বিনা জানাজায় দাফন করে দিল সেই দিনটি ছিল যখন মানুষের প্রথমবারের মতো মানুষের রক্ত জড়েছিল। এবং প্রথমবারের মতো মাটি কোনো মানুষকে তার ভেতরে লুকিয়েছিল অনেক তাফসিরে বলা হয়েছে যে সেই দুটি কাক ফেরস্তা ছিল আল্লাহ তাদের মাধ্যমে অর্থাৎ কাকদের মাধ্যমে মানুষকে শিখালেন কিভাবে মানুষকে দাফন করা হয় কারণ ততদিনে এই পৃথিবীতে মৃত্যুর কোনো নমুনা ছিল না না ছিল দাফনের কোনো নিয়ম এই ঘটনা থেকে মানুষ মৃত্যু ও দাফনের প্রথম শিক্ষা পেল কাবিল বুঝল যে এখন রাস্তা পরিষ্কার সে আকলিমাকে বিবাহ করে নিবে কিন্তু যেই না সে আনন্দের সাথে এগিয়ে গেল এমনি আল্লাহর হুকুমে তার পা মাটিতে আটকে গেল সে নিজেকে টেনে বের করতে পারল না সে বারবার আল্লাহর জিকির করতে লাগলো এবং দোয়া প্রার্থনা করতে থাকলো আল্লাহর সিদ্ধান্ত এলো হে ফাফি যে নিজের রক্তের সম্পর্ক চিহ্ন করেছে তার শাস্তি হবে যে তাকে জীবিত অবস্থায় মাটিতে চাপা দেওয়া হবে মাটি তাকে ছেড়ে দিতে অস্বীকার করলো সে স্বীকার করলো দয়ার ভিক্ষা চাইল এবং তারপর সে সেই কালেমা পাঠ করল যার প্রভাব হজরত আদম সাল্লাম এর উপর হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রসুল্লাহ তার তৃষ্ণাত্ম ঠোঁট থেকে সেই কালেমা বের হওয়া মাত্রই আল্লাহ বললেন মাটি ওকে ছেড়ে দাও এবং মাটি তাকে ছেড়ে দিল কাবিল বাবল যে সে এখন মুক্তি পেয়ে গেছে কিন্তু তার নিয়ত বা উদ্দেশ্য তখনও বিকৃত ছিল সে আকলিমার কাছে পৌঁছে দুঃসাহসী বা গোস্তাকি করতে লাগল এবং তারপর আল্লাহ তাকে বিভিন্ন শাস্তির হাতে শপথ করলেন তাকে একটি নির্জনে বিরানে নিবাসিত দেশান্তরে করা হলো এবং সেখানে একজন ফেরেশতাকে হুকুম দেওয়া হলো যে তাকে বারবার পাথর দিয়ে আঘাত করে শাস্তি দিতে হবে আঘাত লাগবে আবার ঠিক হবে আবার আঘাত লাগবে এবং এই শাস্তি কেয়ামত পর্যন্ত চলতে থাকবে ফাতরের জোরালো আঘাতে কাবিল কাতর হয়ে উঠল আকাশ সিরে তার কষ্টদায়ক চিৎকার বেরিয়ে এলো এবং সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল যখন জ্ঞান ফিরল তখন তাকে দ্বিতীয়বার আঘাত করা হলো ঐদিকে হজরত আদম আলাই হজ আদায় করে যখন দেশে ফিরলেন তখন দেখলেন হাবিল নজরে আসছে না তখন আদম ও মা হাওয়া আলাই্লাম দুজনেই অস্থির হয়ে উঠলেন কারণ হাবিল ছিল তাদের সবচেয়ে প্রিয় সন্তান হাবিল ন্যাক ছিল সৎ ছিল সাহসী ছিল এবং মা বাবার সব কথাকে সম্মান করতো তাই যখন তাকে খুঁজে পাওয়া গেল না তখন দুজনেরই হৃদয় ভেঙে গেল কিন্তু কাবিলের কথা মনে এলো না কারণ তার আচরণই খারাপ ছিল। সে না করত, করত। না কাউকে সম্মান মা বাবাও সবসময় তার থেকে দূরেই থাকতেন হজরত আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম তাদের প্রিয় সন্তানের সন্ধানে দেওয়ানা হয়ে গেলেন পৃথিবীর কোনায় কোনায় খুঁজতে লাগলেন একদিন জিব্রাইল আলাইসাল্লাম তাদের কান্নার তো মুখ দেখে আর ধৈর্য ধরতে পারলেন না তিনি বললেন হে আদম আলাইসাল্লাম আপনার প্রিয় পুত্র হাবিল আপনার অবাধ্য পুত্র কাবিল তাকে হত্যা করে ফেলেছে এবং বিনা জানা যায় অমুক জায়গায় দাফন করে দিয়েছে এই কথা শুনে হযরত আদম আলাইসাল্লাম কেঁদে উঠলেন কাঁদতে কাঁদতে বললেন হে জিব্রাহিল আমাকে আমার পুত্রের কবর দেখিয়ে দাও জিবরে লালাইয়াসাল্লাম তাকে নিয়ে হাবিলের কবর পর্যন্ত পৌঁছে দিলেন এবং বললেন এটাই হল হাবিলের কবর আদম আলাইয়াসাল্লাম ও হাওয়া আলাইয়াসাল্লাম দুজনেই প্রথমে তার জানাজা পড়লেন তারপর কবরের পাশে বসে অনেকক্ষণ ধরে কাঁদতে থাকলেন এমনকি যন্ত্রণায় কাতর হয়ে আদম আলাইয়ের সাল্লাম কবর খুঁড়ে হাবিলের দেহটি বের করে নিলেন এবং একটি সিন্দুক বা বক্সে ভরে গড়ে নিয়ে এলেন প্রতিদিন আট থেকে দশ বার তিনি সেই বাক্স খুলে হাবিলের চেহারা দেখতেন শোকের পানি ফেলতেন তার হৃদয় আর্থনাদ করত অবশেষে একদিন জিব্রাইল আলাই আবার এলেন এবং বললেন হে আদম আলা মৃতদেহকে এভাবে গড়ে রাখা আল্লাহর আইনের পরিপন্থী আল্লাহর সন্তুষ্টির জন্য এটিকে দাফন করে দিন তখন আদম আলা তার সমস্ত পুত্রদের ডাকলেন এবং জানাজা পুণরায় পড়লেন তারপর তার ঘরের এক কোণে হাবিলকে দাফন দাপন করে দিলেন এরপর কিছুকাল পরে তাদের এক পুত্র দান করলেন। আল্লাহ হজরত শিষ আলাই সাল্লাম তিনি আদম আলাই সাল্লামের সন্তানদের মধ্যে সবচেয়ে ন্যাক পূর্ণবান ও সৎ মানুষ ছিলেন আল্লাহ তাকে নবুত ও শিবানী প্রচারের দায়িত্ব দান করেছিলেন হাবিলের শূন্য স্থানে শীষ আলাই আদম আলাই হৃদয়ে স্থান করে নিলেন তিনি সব সময় তার বৃদ্ধ পিতামাতার সেবায় নিয়োজিত থাকতেন একদিন আদম হজরত তার সমস্ত পুত্রকে বললেন আমার জন্য কিছু ফল নিয়ে এসো সবাই চলে গেলেন কিন্তু শীষ আলাই সেখানেই থেকে গেলেন আদম আলা সাল্লাম জিজ্ঞাসা করলেন হে শীষ তুমি ফল আনতে গেলে না কেন শীষ আলাইসাল্লাম মাথা ঝুঁকিয়ে বললেন আব্বাজান আপনি তো জান্নাতের মিষ্টি ফলের স্বাদ গ্রহণ করেছেন এই দুনিয়ার বিষাদ ফল আমি আপনার সামনে কিভাবে ফেস করি যদি আপনি চান তবে আল্লাহর কাছে দোয়া করুন তিনি আপনাকে জান্নাতি ফল দান করবেন হজরত আদম আলাইসাল্লাম শীশের কথা শুনে বড় নম্রতার সাথে বললেন ওহে আমার প্রিয় পুত্র আমি তো সেই সময় আল্লাহ তালার হুকুমের বড় খেলাফ আদেশ অমান্য করে ভুল করেছিলাম গন্দম খাওয়ার কারণে আমাকে এই পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছে এখন আবার কোনো খাবারের জিনিসের জন্য কিছু চাইতে আমার খুব লজ্জা হচ্ছে এরপর তিনি বললেন এর চেয়ে ভালো এই যে ওহে আমার নিষ্পাপ পুত্র তুমি আল্লাহর দরবারে দোয়া করো কারণ তুমি পবিত্র তুমি নির্দোষ তোমার দোয়া নিশ্চয়ই কবুল হবে তখন হজরত শিষ আলাই সাল্লাম মাথা ঝুঁকিয়ে নম্র হৃদয়ে আল্লাহ তালার দরবারে হাত তুলে দোয়া করতে লাগলেন হে আমার রব আপনার নবী আদমের জন্য কিছু ফল ফাটিয়ে দিন আল্লাহ তালা শিষ আলাই সাল্লামের দোয়া কবুল করলেন এবং জান্নাত থেকে ফসুর ফল একটি হুরকে দিয়ে শিষ আলাইসাল্লামের কাছে রওনা করে দিলেন সেই হুর এলেন নুরানি অর্থাৎ আলোকময় চেহারা নিয়ে বললেন হে শীষ আলাইসাল্লাম আল্লাহ তালা আমাকে এবং এই সমস্ত ফল আপনার জন্য ফাটিয়েছেন শীষ আলাইসাল্লাম সব ফল নিয়ে তার আব্বা হজরত আদম আলাইসাল্লামের সামনে ফেস করলেন আদম আলাইসাল্লাম জান্নাতি ফল খেলেন তার চেহারায় শান্তি ও সুখের নূর ধন্যবাদ গাবনের জ্যোতি সে গেল এরপর তিনি শীষ আলাইসাল্লামের বিবাহ সেই জান্নাতি হুরের সাথে দিয়ে দিলেন এবং হুরকে বললেন ওহে আমার কন্যা এবার তুমি আবার জান্নাতে ফিরে যাও কারণ এই পৃথিবী তোমার উপযোগী নয় একদিন জান্নাতেই তোমার সাথে শীষের সাক্ষাৎ হবে পৃথিবীতে নয় হুর আদম আলাইসাল্লামকে সালাম করলেন আসসালামু আলাইকুম ইয়া নবী এবং নুরের মতন অদৃশ্য হয়ে গেল হজরত আদম সালাম প্রায় বারোশো বছর পর্যন্ত জীবিত ছিলেন এই সময়ে তার তিনশো এর বেশি সন্তানাদি হয়েছিল তিনি তার সমস্ত পুত্র কন্যাকে দুনিয়া ও আখেরাতের উভয়েরই শিক্ষা দিয়েছিলেন শুধুমাত্র কাবিলি ছিল যে পথভ্রষ্ট হয়েছিল